ও দুনিয়ার মানুষেরা শুনো, সংস্কার যদি পেতে হয়, সংস্কার যদি প্রতিষ্ঠা করতে হয়, আদালত যদি কায়েম করতে হয়, কোরআনের ময়দান ছাড়া অন্য কোথাও আদালত প্রতিষ্ঠিত হবে না। কোরআনের ময়দানে ফিরে আসতে হবে, সুন্নাহর ময়দানে ফিরে আসতে হবে, তাহলেই আদালত ইনসাফ কি হবে, সুপ্রতিষ্ঠিত হবে। ঠিক না বেঠিক বলেন? আমরা যদি বাংলাদেশে একটি বৈষম্য মুক্ত সমাজ প্রতিষ্ঠা করতে চাই, আমরা যদি আদর্শ সমাজ প্রতিষ্ঠা করতে চাই, সুদ ঘুষ মুক্ত, দুর্নীতি মুক্ত সমাজ যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই, তাহলে কোরআন সুন্নাহর মাঝেই আমাদের কি করতে হবে, ফিরে আসতেই হবে। মহান আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের শাহী দরবারে শুকরিয়ার মস্তক অবনত করছি, যিনি দয়া করে মেহেরবানি করে আজকের এই সুন্দর বর্ণাঢ্য এই মাদ্রাসার বার্ষিক মাহফিলে আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক এনায়েত করেছেন। হৃদয়ের সবটুকু আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, শ্রদ্ধা, মহাব্বত উজাড় করে দিয়ে আমরা কলেমাত শুকর আদায় করছি। সকলে সমস্বরে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফীহ, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অসংখ্য অগণিত দরুদ ও সালাম পেশ করছি সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন, মানবতার মুক্তির কান্ডারি, বিশ্বনবী, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং আত্মার মাগফিরাত কামনা করছি। ঐতিহাসিক তারাপুকুর জামে মসজিদের সূচনা লগ্ন থেকে এই পর্যন্ত যত মুসল্লি শুভাকাঙ্ক্ষী ইন্তেকাল করেছেন, আল্লাহ পাক সকলের কবর আযাব মাফ করে দিয়ে তাদের কবরগুলোকে জান্নাতের নূর দ্বারা মুনওয়ার করে দিন, আমিন। মুসল্লি শুভাকাঙ্ক্ষী যারা বেঁচে আছেন, আল্লাহ পাক সকলকে নেক হায়াত দান করুন, আমিন। এবং এই এলাকার যত ইমানদার ভাই বোন ইন্তেকাল করেছেন, আল্লাহ পাক সকলের কবর আযাব মাফ করে দিয়ে তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দিন, আমিন। বিশেষ করে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাখিল মাদ্রাসা, এই মাদ্রাসা আজ থেকে 26 বছর পূর্বে প্রতিষ্ঠিত হয়েছিল, যাদের ঐকান্তিক প্রচেষ্টায় অক্লান্ত পরিশ্রমে এই মাদ্রাসার সূচনা হয়েছে। অনেকেই হয়তো রব্বে করিমের ডাকে সাড়া দিয়েছেন, আল্লাহ পাক তাদের খিদমাতগুলোকে তাদের কবরের সাথী বানাইয়ে দিন, যারা এখন খিদমত আঞ্জাম দিয়ে যাচ্ছেন, আল্লাহ পাক তাদেরকে নেক হায়াত দান করুন, আমিন। আপনারা ভয় পাবেন না, আর আপনারা ভয় পাওয়ার লোক না, ভয় পাইলে এখানে আসতেন না, ঠিক না? আমি আসলে সামনাসামনি প্রশংসা করাটা ভালো না, হ্যাঁ, প্র্যাকটিক্যাল কথা বলে বিভিন্ন জায়গায় যাওয়া হয়, হ্যাঁ, দেখলাম যে মাশাআল্লাহ আপনারা এত সুশৃঙ্খল শ্রোতা। আমাদের নূর নবী হুজুর যেখানে যেখানে এরকম মুরব্বিয়ানা করেন দেখলাম আমি, এখানে একটা তিনি পরিবেশ তিনি সৃষ্টি করেছেন। আমি আপনাদের প্রশংসা করি, আপনাদের শুকরিয়া আদায় করি। আসলে বাস্তবতাকে যারা স্বীকার করে না তারা মানুষও না, মানুষও সোয়ালও না, তারা মানুষও নয় কি মানুষও সোয়ালও না। তো আপনারা ভয় পাবেন না। আমাকে এমনি আলটিমেটাম দিয়ে দেওয়া হয়েছে, আমাকে আলটিমেটাম দিয়ে দেওয়া হয়েছে 10:30টার মধ্যে কি করার জন্য, শেষ করা। তো 10:30 তো প্রায় বাজার কাছাকাছি হয়ে গেছে। সুতরাং আমরা জাস্ট দোয়া করবো, যে কি করবো, যে দোয়া করবো ইনশাআল্লাহ। কারণ দোয়া মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। ওফি রিওয়ায়াতিন দোয়া হুয়াল ইবাদা, দোয়াই হচ্ছে ইবাদত। দোয়াই হচ্ছে কি? আবার কিছু কিছু মানুষের দোয়া করলে চুলকায়, কি করে? চুলকায়। ওনার মাইন্ড করবেন না, চুলকায়। মুসল্লিদের জন্য দোয়া করলে, মসজিদ যারা প্রতিষ্ঠা করেছে তাদের জন্য দোয়া করলে বেজার লাগে। কি লাগে? আপনাদের কথা বলছি না, কোন কোন জায়গায় এরকম সংকীর্ণতা আছে, হৃদয়ের কি আছে, এই অন্তরের সংকীর্ণতা, দিকুল কুলুব আছে। হৃদয়কে, এই মনকে প্রশস্ত করতে হবে। আল্লাহ পাক যদি সবাইকে রহমতের চাদরে আবৃত করে ফেলেন, আপনার আমার এত খারাপ লাগার কারণ কি বলেন তো? খারাপ লাগার কারণ আছে আল্লাহ পাক যদি সবাইকে জান্নাত দিয়ে দেন, আপনার আমার এত খারাপ লাগার কারণ আছে নাকি আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করো? বিদ্রোহ ঘোষণা করার কোনো পাওয়ার আছে? এই মসজিদ হচ্ছে রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, জান্নাতের বাগান, বেহেশতের বাগান। এটাকে আমি আবেগ দিয়ে বলছি না, এই দলিল আছে। তিরমিজি শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তোমরা জান্নাতের বাগান সমূহের পাশ দিয়ে যখন তোমরা যাবে তখন তোমরা জিকির করো। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া মা রিয়াদুল জান্নাহ, বেহেশতের বাগান কোনগুলো ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল মাসাজিদু, দুনিয়ার যত মসজিদ আছে সকল মসজিদ হচ্ছে বেহেশতের বাগান। সুবহানাল্লাহ। এই বেহেশতের বাগান যখন চোখের সামনে পড়বে তখন তোমরা জিকির করবে। কি জিকির করব? পড়ি আমরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
এই মসজিদ দেখলে এই দোয়া পড়তে হবে। আজকে ভাষার মাস, কিসের মাস? এখন 21শে ফেব্রুয়ারি, এখন কি 21শে ফেব্রুয়ারি চলে গেছে। ভাষা আন্দোলন হয়েছিল 1952 সালে। সালাম, বরকত, রফিক জব্বার সহ আরো অনেকেই মাতৃভাষা বাংলা মর্যাদা প্রতিষ্ঠা করার আন্দোলনে অংশগ্রহণ করে শহীদ হয়েছেন। আল্লাহ পাক তাদের আত্মত্যাগকে কবুল করুন, আমিন। এবং শহীদদের জন্য আমরা দোয়া করি। সরকারের পক্ষ থেকেও আজকে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সকল মসজিদ, বাংলাদেশের সকল মসজিদে, সকল মন্দিরে, প্যাগোডাতে শহীদদের জন্য দোয়া করতে কি করা হয়েছে? আহ্বান জানানো। তাদের জন্য আমরা দোয়া করছি গভীর শ্রদ্ধার সাথে। ভাষা শহীদদেরকে আমরা স্মরণ। আমি আপনাদের সামনে বেশি সময় নিব না। এখন শাবান মাস, কি মাস? শাবান মাস। এর আগে কোন মাস গেছে? রজব মাস। সামনে কোন মাস আসতেছে? পবিত্র মাহে রমাদানুল মোবারক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রজব মাস হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের মাস, শাবান মাস হচ্ছে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা পালন করতেন। আর পবিত্র মাহে রমাদানুল মোবারক হচ্ছে আমার উম্মতের মাস। সুবহানাল্লাহ। আমার উম্মত এই রমাদানুল মুবারকে বেশি বেশি আল্লাহর পক্ষ থেকে রহমত লাভ করবে, মাগফিরাত লাভ করবে, নাজাত লাভ করবে। এই জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব এবং শাবান মাসে দোয়া করতেন এই ভাষায়, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দাও। এই রজব এবং শাবান মাসে বরকতের দরজা, বরকতের ধারা অব্যাহত রেখে আমাদেরকে রহমত, মাগফিরাত এবং নাজাতের মহান মাস পবিত্র মাহে রমাদানুল মোবারকে আমাদেরকে পৌঁছার ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। রজব মাস ছিল বীজ বপন করার মাস, শাবান মাস হচ্ছে পরিচর্যা করার মাস, পানি দেওয়ার মাস, আর পবিত্র মাহে রমাদানুল মোবারক হচ্ছে ফসল আহরণ করার মাস। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা এখন থেকে ফসল যেন আহরণ করতে পারি সেই জন্য মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে। পবিত্র মাহে রমাদানুল মোবারককে যথাযথ মূল্যায়ন করার জন্য যথাযথ কদরদানি করা। আমি আপনাদের সামনে সূরাতুল বাকারা তিনটি আয়াত তেলাওয়াত করি, শুধু অর্থটা বলবো, হাদিসটার অর্থ বলবো, এরপরে মুনাজাত। এরপরে কি হবে? মুনাজাত হবে। সূরাতুল বাকারা, সূরা আল বাকারা, কোরআন মজিদের সবচাইতে বড় সূরার নাম কি? সূরা আল বাকারা। কয়টা আয়াত আছে বলেন তো? সূরা বাকারাতে কয়টা আয়াত আছে? 200 86টি আয়াত আছে মাশাআল্লাহ, প্রায় আড়াই পারার কাছাকাছি। এবং রুকু আছে কয়টা? সূরা বাকারার মধ্যে রুকু কয়টা আছে? কয়টা রুকু আছে? রুকু কি আবার সেটা অন্য প্রসঙ্গ। 40টা রুকু আছে। কয়টা রুকু? গোটা কোরআন মজিদের রুকু কয়টা? 540টি। কোরআন মজিদের মঞ্জিল কয়টা? 60টি মঞ্জিল আছে। কয়টা মঞ্জিল আছে? ওই সিআইপি মঞ্জিল, হ্যাঁ দেখি রাস্তার ভাষা দেখি সিআইপি মঞ্জিল, হ্যাঁ কমার্শিয়াল ইম্পর্টেন্ট পারসন, সিআইপি নামে মঞ্জিলের নাম সিআইপি মঞ্জিল। এইরকম মঞ্জিল ন, কোরআন মজিদের প্রথম মঞ্জিল কোথা থেকে কতটুকু পর্যন্ত, এগুলোর আলাদা আলাদা কি আছে, বিভক্তি আছে। 60টা মঞ্জিল আছে। সূরার নাম হচ্ছে আল বাকারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম এগুলোর মর্মার্থ, এগুলো হুরুফে মুকাত্তাআত, আয়াতে মুতাশাবিহাত। তাফসিরে বাইজাবির মধ্যে আল্লামা কাজী নাসিরউদ্দিন বাইজাবী রহমতুল্লাহি আলাইহি ব্যাখ্যা করেছেন কোরআন মজিদের 114টা সূরার মধ্যে আল কোরআনের সর্বমোট সূরার সংখ্যা কত? 114টি। 114টা সূরার মধ্যে প্রায় 29টা সূরার প্রারম্ভে আল্লাহ রাব্বুল আলামিন এরকম বিচ্ছিন্ন কিছু হরফ ব্যবহার করেছেন। আলিফ লাম মিম, আলিফ লাম মিম রব, আলিফ লাম রব, আলিফ লাম মিম সাদ, তাহা, ইয়াসিন, নুন, তাসিন, মিম, কাফ, হা, ইয়া, আইন, সাদ। এরকম 29টা সূরার শুরুতে হুরুফে মুকাত্তাআত রয়েছে, যেগুলোর সমষ্টি হচ্ছে রিপিটেশন বাদ দিলে 14টি দাঁড়ায়। এবং এই হুরুফে মুকাত্তাআতগুলো ব্যবহার করার পরে তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি ব্যাখ্যা করেছেন, যেখানে যেখানে আল্লাহ রাব্বুল আলামিন এইরকম হুরুফে মুকাত্তাআত ব্যবহার করেছেন, এর পর পর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদের প্রসঙ্গ নিয়ে এসেছেন। যেমন এখানে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আবার দেখেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। যেখানেই হুরুফে মুকাত্তাআত ম্যাক্সিমাম জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদের প্রসঙ্গ টেনেছেন।
এগুলোর মর্মার্থ আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। আয়াতে মুতাশাবিহাত, এগুলোর মর্ম আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে বনি আদমের সামনে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি এগুলোর তাফসীর পেশ করবেন। সুবহানাল্লাহ। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটি এমন কিতাব, লা রাইবা ফীহি, যাতে কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, এটি মুত্তাকিদের জন্য হেদায়েত। মুত্তাকি কারা? মুত্তাকিদের কি বৈশিষ্ট্য? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা না দেখে বিশ্বাস স্থাপন করে, ওয়া ইউকিমুনাস সালাত, নামাজ কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তাদেরকে যেই রিজিক দিয়েছি, যেই জীবিকা দিয়েছি, সেখান থেকে তারা আমার পথে ব্যয় করে। সুবহানাল্লাহ। কিছুক্ষণ আগে আমাদের হুজুর আপনাদের কাছে আপিল করেছিলেন, আবেদন করেছিলেন, আল্লাহর পথে দান করো, আল্লাহর পথে খরচ করো। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কল্যাণের জন্য, এই মাদ্রাসার উন্নয়নের জন্য দান করো। তখন আপনারা কষ্টে অর্জিত আপনাদের রিজিক থেকে, জীবিকা থেকে আপনারা দিয়েছেন। আলহামদুলিল্লাহ। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যেই রিজিক দিয়েছি তা থেকে তারা খরচ করে। গেল শেষ, অর্ধেক শেষে গিয়ে ওয়াশ আর কেনা করে বাকি আছে। এবার হাদিসের অর্থ অনু, তারপর শেষ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইউশিকু আইয়াতি আলান নাসি জামানুন, ইউশিকু ঘনিয়ে আসছে, আইয়াতি আসার, আলান নাসি জামানুন, মানুষের কাছে এমন একটি সময় আসবে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসলামের নাম ছাড়া আর কিছুই বাকি থাকবে না। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, কোরআন মজিদের কালো কালো হরফগুলো ছাড়া আর কিছুই বাকি থাকবে না। রহ গিয়া রসমে আযাব রূহে বেলালি ন রহি, রহ গিয়া রসমে আযাব রূহে বেলালি ন রহি, ফলসফা রহ গিয়া তলকিন গজালি ন রহি, ফলসফা রহ গিয়া তলকিন গজালি ন রহি। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি আফসোস করে বলতেছেন, एक ही सफ में खड़े हो गए महमूद अयाज, एक ही सफ में खड़े हो गए महमूद अयाज, न कोई बंदा रहा और न कोई बंदा नवाज, न कोई बंदा रहा और न कोई बंदा नवाज। आ गया ऐन लड़ाई में अगर वक्त नमाज। লড়াইয়ের ময়দানে নামাজের টাইম হয়ে গেছে। সাহাবায়ে কেরাম, সৈনিকেরা, মুসলমান সৈনিকরা, মুজাহিদরা অস্ত্র শস্ত্র ফেলে দিয়ে কেবলা মুখী হয়ে কি করেছে? নামাজ আদায় করেছে। ঠিক না বেঠিক বলেন? আজকে আমরা কত ঠুনকো থেকে ঠুনকো অজুহাতে নামাজ বাদ দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, এই এলাকার সুনাম করেছেন, প্রশংসা করেছেন। উনি প্রায় মসজিদে কি করেন? বিচরণ করেন, মুসলমানদের অবস্থা তিনি কি করেন লক্ষ্য করেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যেমন প্রজাদের অবস্থা দেখতেন, তিনিও মাঝে মাঝে এরকম তার এলাকায় ঘুরে ফিরে কোথায় মুসলমানদের নামাজের সংখ্যা তিনি কি করেন? অবলোকন করেন। মাসাজিদুহুম আমিরা, সেই যুগের মসজিদগুলো এসি হবে, টাইলস হবে, মোজাইক হবে, ওহিয়া খারাবুম মিনাল হুদা, কিন্তু হেদায়েত শূন্য। হেদায়েতের মর্মবাণী ওই মসজিদের মিম্বর থেকে ধ্বনিত হয় না। উলামাহুম শাররুম মা তাহতা দিমিস সামা। সেই যুগের আলেমগণ আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে নিকৃষ্ট। আলেম বলে তিন প্রকার: উলামাউদ দৌলা, উলামাউল উম্মাহ, উলামাউল মিল্লাহ। সরকারি আলেম, তরকারি আলেম, দরকারি আলেম। সরকারি আলেম কতগুলো থাকে সব সময়, সব সময় সরকারের চাপ বসে, সরকারের পাশ হাঁটে, এরকম আলেম থাকে, যুগে যুগে থাকে। আমাদের ওলামায়ে কেরাম ওলামাউল মিল্লাহ, মিল্লাতের আলেম। আল আলিমু বিকওমিহি কান-নবিয়্যি ফি উম্মতিহি। কওমের একজন হক্কানি আলেম হচ্ছে যেন উম্মতের জন্য যেরকম নবী, কওমের একজন হক্কানি আলেম হচ্ছে সেরকম।
দিদের ভাই বেরি
উলামাহুম শাররুম মান তাহতা দিমিস সামা মিন ইনদিহিম তাখরুজুল ফিতনা। কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র ফিতনা তাদের কাছ থেকে বের হবে। ওয়াফিহিম তাউদু, আর ফিতনার করুণ পরিণতি তাদের মাঝেই প্রত্যাবর্তন করবে। সম্মানিত হাজিরিন, এই কিতাব, এই আযান, এই সুন্নাহ, এই আদর্শ অনুশীলন করা হয় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা এই মাদ্রাসায় এই কোরআন হাদিসের প্রশিক্ষণ দেওয়া হয়, কোরআন সুন্নাহর অনুশীলন করা হয়। এটা হচ্ছে কোরআনের বাগান, সুন্নাহর বাগান, হাদিসের বাগান। এই বাগানকে কি করা, শানিত করা, এই বাগানের উন্নয়নে কি করা, অবদান রাখাটা সকল মুসলমানদের ইমানি দায়িত্ব, নৈতিক দায়িত্ব এবং কর্তব্য, ঠিক কিনা বলেন? আজকে এই কোরআন মজিদ, এই কোরআন আমাদের ঘরে ঘরে, এক সময় মুসলমানদের বাড়ি ঘরগুলোতে ফজরের আজানের পরে, ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াতের আওয়াজ হতো, কিন্তু আজকে দুর্ভাগ্যজনক হলো সত্য যে কিছুটা কি হয়ে গেছে, কমে গেছে। এই কোরআন যদি চর্চা হয়, কোরআনের যদি অনুশীলন হয়, সমাজের মধ্যে জুলুম থাকবে না, অন্যায় থাকবে না, অবিচার থাকবে না, নির্যাতন, জুলুম, নিষ্পেষণ থাকবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আদালত কায়েম করার জন্য কি করেছেন, নির্দেশনা প্রদান করেছেন। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। কিছুদিন আগে বাংলাদেশে ছাত্ররা আন্দোলন করেছে, তাদের স্লোগান ছিল we want justice, আমরা জাস্টিস চাই, we want development, আমরা সংস্কার চাই। ও দুনিয়ার মানুষেরা শুনো, সংস্কার যদি পেতে হয়, সংস্কার যদি প্রতিষ্ঠা করতে হয়, আদালত যদি কায়েম করতে হয়, কোরআনের ময়দান ছাড়া অন্য কোথাও আদালত প্রতিষ্ঠিত হবে না। কোরআনের ময়দানে ফিরে আসতে হবে, সুন্নাহর ময়দানে ফিরে আসতে হবে, তাহলেই আদালত ইনসাফ কি হবে, সুপ্রতিষ্ঠিত হবে। ঠিক না বেঠিক বলেন? আমরা যদি বাংলাদেশে একটি বৈষম্য মুক্ত সমাজ প্রতিষ্ঠা করতে চাই, আমরা যদি আদর্শ সমাজ প্রতিষ্ঠা করতে চাই, সুদ ঘুষ মুক্ত, দুর্নীতি মুক্ত সমাজ যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই, তাহলে কোরআন সুন্নাহর মাঝেই আমাদের কি করতে হবে, ফিরে আসতেই হবে, এর কোনো বিকল্প নাই। আজকে মুসলমানদেরকে ঐক্যবদ্ধভাবে সোচ্চার কণ্ঠে ঘোষণা দিতে হবে, আল কোরআন is our constitution, কোরআন হচ্ছে আমাদের সংবিধান, আল্লাহ is our Lord, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন আমাদের প্রভু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is our ideal leader, Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদর্শ নেতা। আল কোরআন is our constitution, আল কোরআন হচ্ছে আমাদের সংবিধান।
Jihad is our way, জিহাদ হচ্ছে মোদের কর্মপন্থা, and Shahadat is our desire, শাহাদাত মোদের কাম্য। সম্মানিত হাজিরিন, সময় শেষ হয়ে গেছে। আমি আপনাদের সকলকে আহ্বান জানাতে চাই, আসুন আমরা আল কোরআনের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করি। এই কোরআনের ছায়াতলে যে আশ্রয় গ্রহণ করি, তাহলে আমরা সত্যিকার অর্থে মানুষ হতে পারবো। এই জন্য কোরআন মজিদের প্রথম সূরার নামকরণ করা হয়েছে প্রাণীর নামে, গাভীর নামে। বাকারা মানে হচ্ছে গাভী। অর্থাৎ মুফাসসিরগণ বলেন, ফাইলুল হিকমত ফাইলুল হাকিমি লা ইয়াখলু আনিল হিকমা, হাকিমের কাজ হিকমত থেকে শূন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন কেন প্রাণীর নামে সূরার নামকরণ করেছেন বুঝাতে যাচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, যতদিন পর্যন্ত আল কোরআনের সাথে তোমাদের সম্পর্ক গভীর থেকে গভীরতর হবে না, ততদিন পর্যন্ত তোমরা প্রাণীর মতো রয়ে যাবে। আর যখন কোরআনের সুশীতল ছায়াতলে যখন তোমরা আশ্রয় গ্রহণ করবে, কোরআন সুন্নাহর সাথে তোমাদের সম্পর্ক যখন ডিপ হবে, গভীর হবে, তখন তোমরা সত্যিকার অর্থে মানুষ হতে পারবে। এই জন্য কোরআন মজিদের সর্বশেষ সূরার নামকরণ করা হয়েছে সূরাত আন-নাস নামে, মানুষের নামে কি করা হয়েছে, নামকরণ করা হয়েছে। আসুন আমরা কোরআনের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করি এবং খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই মাদ্রাসা দেশের জনশক্তিকে কোরআনমুখী করার জন্য শিক্ষার্থীদেরকে কোরআনের শিক্ষা দেয়, সুন্নাহর শিক্ষা দেয়, এই প্রতিষ্ঠানকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে, বিশেষ করে এই মাদ্রাসা পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি মহোদয় সহ সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।